আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে ভাই আপনারা ইতিপূর্বে জানেন যে আমার আরেকটা বিজনেস আছে ইলেকট্রিক তার, সুইচ, সকেট এগুলা নিয়ে। তো আমার এটার পাশাপাশি আরেকটা সাইড বিজনেস আছে, এটা আমার এই ভাই আছে, বড় ভাই পরিচালনা করে, মোহাম্মদ মাসুদ ভাই, উনি এই ব্যবসাটা পরিচালনা করে। তো আমাদের এখানে ইলেকট্রিক আইটেম যেটা, ওটার দোকান নাম্বার হলো কাপ্তান বাজার 1 নং ভবন 170 নম্বর দোকান। আর এখন যে ভিডিওটা দিতেছি এটার ঠিকানা হলো কাপ্তান বাজার আন্ডারগ্রাউন্ড 22 নং দোকান।
আচ্ছা, 22 নম্বর দোকান।
এটাও মিজান ইলেকট্রিক, ওটাও মিজান ইলেকট্রিক।
আচ্ছা
এই গোডাউনটা ম্যাক্সিমাম সব টাইম বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা
যদি এখানে কেউ বন্ধ পান তাহলে আমাদের উপরের দোকানে এসে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর এই বিজনেসটা কি আসলে আমাদের, আমরা এটার পাশাপাশি একটা স্টক মাল কিনি।
আচ্ছা আচ্ছা,
স্টক বলতে যে মাল নষ্ট ওরকম না, স্টক মাল এটা। আর এই ভিডিওটা শুরু করার আগে বলে দিই, অনেক ভাই আছে ভিডিও দেখে বলেন যে ভাই এক পিস দেওয়া যাবে কিনা। আসলে ভাই এই ভিডিওটা কিন্তু যারা খুচরা বিক্রি করবে তাদের জন্য না, শুধুমাত্র যারা হোলসেল নেবেন, হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
পাইকারদের জন্য। আচ্ছা,
এখানে যে একটা আইটেম আসছে, এটা হলো আপনার ব্লুটুথ স্পিকার, ওয়াটারপ্রুফ। এটা কিন্তু পানিতে চুবাইলেও কিছু হবে না।
মাশাআল্লাহ।
ব্লুটুথ স্পিকার এটা চায়না থেকে যেভাবে আসছে এই যেভাবে, এগুলা কিন্তু প্রত্যেকটা মাস্টার কার্টুন করা।
আচ্ছা,
যে এই যে দেখেন একটা মাল যেরকম, এই যে মালটা দিচ্ছেন, এই যে মালটা কিন্তু এখন পর্যন্ত চায়না থেকে যে আসছে সিলটাও খোলা হয়নি।
মানে এটা খোলাই হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কার্টুনে থাকে 100 পিস, এটা নিলে আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ থাকবে।
আর হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ রিচার্জেবল ব্লুটুথ স্পিকার।
আচ্ছা, এগুলো প্রাইসটা কি হাইট থাকবে নাকি?
এটা হলো না, প্রাইস বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস আছে 350 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা।
কিন্তু ওই যে আবারও বলি যে কেউ বলবেন ভিডিও দেখে ভাই এক পিস দেন, দুই পিস দেন, পাঁচ পিস দেন, এটা কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা
মিনিমাম সর্বনিম্ন কার্টনে 100 পিস আছে, 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া যারা বলেন যে ভাই কন্ডিশনে এই মালগুলো, মানে আমাদের স্টক লটে যে বিজনেসটা আছে এটা থেকে নিলে 50% টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে,
আর কেউ যদি ভয় পান যে ভাই দোকানদার বাটপার টাকা পয়সা মেরা খেয়ে ফেলবো, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, চাইলে আপনারা সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
আইসা দেখে নিতে পারবেন।
আর আসার আগে অবশ্যই একটা ফোন দিয়ে আসবেন, কারণ এই মালগুলো আমাদের অতি দ্রুত সেল হয়ে যায়। এক এক সময় এক এক রকম আইটেম আসে, যে সবসময় এটা আছে এটাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে আসলে এখানে হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক এটা হলো আপনার ব্যাটারিটা প্রবলেম আছে, ব্যাটারিটা আপনাদের দায়িত্বে লাগাই নিতে হবে।
হ্যান্ড মাইক। আচ্ছা
যদি বলেন চেক করে দিতে হবে, আমরা প্রত্যেকটা মাল চেক করে দিতে পারবো, ওই ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমাদের স্টক লটের যে কোনো মাল আপনার প্রয়োজনে চাইলে একটা একটা করে চেক দিয়ে নিতে পারবেন। এটা যেভাবে আছে এভাবে এটা ব্যাটারিটা লাগাইতে হবে, ব্যাটারি আপনারা লাগাই নেবেন।
মাশাআল্লাহ, এগুলো তো আচ্ছা
আমাদের রেট যেরকম কার্টুন আছে, প্রত্যেকটা মালের কার্টুন আছে ইনটেক, এটা রেট পড়বে মাত্র 150 টাকা।
মাত্র।
মাত্র 150 টাকা। আবারও বলি, এগুলা কিন্তু কেউ এক পিস দুই পিস চাইলে এই রেটে হবে না, এগুলো হলো আমাদের শুধুমাত্র পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এটা দেখলাম।
হিটার চিরুনি, মানে চুল স্ট্রেট করে, যেটা এই মালটা আমাদের কাছে প্যাকেট নাই, যেভাবে আছে সেভাবে খোলা, প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মালের দাম পড়বে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা। এগুলা কিন্তু ভাই কেউ ওই যে 10 পিস 20 পিস নিবে ওরকম নিতে পারবেন, এগুলো আমাদের স্টকে যা থাকে তাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা
তাহলে বলতে পারেন যে ভাই এই মালটা এভাবে দিতেছেন কেন? আসলে ভাই এখানে অনেক টাকার মাল, একটা লোক এত টাকার মাল নিতে পারবে না। এগুলা যেরকম 250 পিস মাল আছে, এটা আমরা একবারে সেল করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে থার্মোমিটার, এখানে আছে থার্মোমিটার আছে, ডিজিটাল থার্মোমিটার।
আচ্ছা আচ্ছা, ও ওগুলো তো একবারে। আচ্ছা,
এগুলো একটা দোকানে কিনতে গেলে ভাই 200-250 টাকা লাগে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
200-250 টাকা, মাত্র 50 টাকা।
এটার স্টক আছে 220 পিস। এগুলো কিন্তু যা আছে তাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 পিস, 220 পিস ধরে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, 200 পিস পুরোটাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যেগুলো ছোট ছোট আইটেম আছে ওগুলো পুরোটাই নিতে হবে।
আচ্ছা,
এরপরে এখানে একটা আছে হট আইটেম, সাউন্ড বার টিভির জন্য, এলইডি টিভির জন্য ডিজিটাল X7 model, X7 model, এই যে ডিজিটাল X7 model.
সাউন্ড বার যেটা। আচ্ছা আচ্ছা, X7 model, এটা দেখা যায়। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে 3300 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
3300 টাকা। আচ্ছা, মাত্র 2450 টাকা।
কিন্তু এখানে শর্ত আছে, মিনিমাম কার্টুন নিতে হবে।
এক কার্টনটা থাকে কয়টা?
এক কার্টুনে মাস্টার কার্টুনে 4 পিস করে থাকে।
মাত্র 4 পিস করে থাকে।
এগুলো কিন্তু প্রত্যেকটা মাস্টার কার্টুন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া মালের কোনো, আমাদের এই মালের যদি কোনো সমস্যা থাকে নতুন অবস্থায়, ওই মালটা আপনারা রিটার্ন পাবেন।
মালটা রিটার্ন, সমস্যা থাকবে।
হ্যাঁ, যেটা সমস্যা থাকবে নতুন অবস্থায়, কিন্তু ওই যে গ্যারান্টি দিলাম যে ভাই এটা 5 বছরের গ্যারান্টি, আসলে ভাই এটা তো রেট আমি এমনিতেই কমে দিতেছি, যেহেতু আমার একটা ব্যবসার পাশাপাশি একটা বিজনেস, এটার থেকে আমার মানে মোটামুটি একটা পকেট খরচ আসলেই চলে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের কাছে এক এক সময় এক এক রকম মাল আসে। পরে যে এখানে আছে ঘড়ি, হাত ঘড়ি, হাত ঘড়ি এটা হলো আপনার দ্বারা মানে ওই অনলাইনে যে ঘড়িগুলো সেল করে ওই ঘড়িগুলো এখানে বক্স আছে, বক্স ছাড়া আছে, বিভিন্ন রকম মাল আছে।
আচ্ছা, হাত ঘড়ি। আচ্ছা, মাশাআল্লাহ, খুব জটিল।
এটা রেট পড়বে হলো আপনার মাত্র 115 টাকা, 115 টাকা।
115 টাকা।
এটা ব্যাটারিটা প্রবলেম আছে, ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই এমন ব্যাটারি
এটা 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 মাল আছে 200 পিস।
200 পিস আছে।
এখানে কিন্তু এক মডেল না, 200 পিস মাল থাকলে এই জায়গায় প্রায়
আচ্ছা আচ্ছা, এই যে আমি যদি একটু দেখাই দিই, এই যে এইভাবে কার্টুন থাকে না, বক্স থাকে।
বক্স আছে, কিছু কিছু বক্স ছাড়া আছে, বিভিন্ন মডেল আছে।
মাশাআল্লাহ, এই যে একবার ফিনিশিং, একবারে ফিনিশিংটা কিন্তু।
এগুলো কিন্তু ভাই একটা অনলাইন যারা বিক্রি করে অনলাইনের ওনাদের থেকে কিনছিলাম আমরা, এগুলো অনলাইনের ঘড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভিডিওটা সবাই দেখবেন, ভালো করে দেখবেন। আবারও বলি ভাই, কেউ এক পিস দুই পিসের জন্য আমাদেরকে ফোন দিবেন না, আপনারা নিজেরা বিরক্ত হবেন না, আমাদেরকে বিরক্ত করবেন না।
আচ্ছা, ঠিক।
আর আবারও বললাম যে এই মাল যদি কেউ কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে 50% টাকা অ্যাডভান্স করা লাগবে।
আর এগুলা যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট পাবে।
আর একটু ডিসকাউন্ট দিবেন।
যদি কেউ যেরকম এই মালটা, এই যে ব্লুটুথ স্পিকারটা এক কার্টুন নিলে 160 টাকাই পড়বে, 100 পিস, এক কার্টুনে 100 পিস মাল। আর যদি কেউ বলে ভাই যা আছে আমি ফুল স্টক নেবো, সেক্ষেত্রে আমরা বিবেচনা করে আলোচনা সাপেক্ষে দাম কত ধরা যায় নির্ধারণ করব।
ঠিক আছে।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রয়োজনে যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।